আসসালামু আলাইকুম সবাইকে। অনেকেই দেখেছেন আমাদের খুব সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিং ম্যাট এখন স্টকে চলে এসেছে। এই ওয়াল হ্যাঙ্গিং ম্যাটগুলো প্রায় বেশ কয়েক বছর আগে অ্যাভেলেবেল হয়েছিল এবং তখন সবার এত পরিমাণ পছন্দ হয়েছিল যে সবাইকে দিয়ে কুলাতে পারিনি। পরবর্তীতে অনেকেই ইনবক্সে চেয়েছিলেন, তাই যখনই পেয়েছি তাড়াতাড়ি করে আপনাদের জন্য স্টক করে নিয়েছি। টোটাল 5টা কালার অ্যাভেলেবেল আছে। এটাকে চাইলে আপনারা চারকোনাভাবেও সেট করতে পারেন, আবার চাইলে এভাবে ডায়মন্ড শেপে করেও সেট করতে পারবেন। পিছনের দিকে একটা ম্যাটের মধ্যে খুব সুন্দর করে ঘাস এবং ফুল সেট করা আছে। প্রত্যেকটা ফুল চাইলে খোলা যাবে এবং যে কোনো জায়গায় আপনি সেট করতে পারবেন। পিছনের দিকে যেহেতু খাঁজ কাটা আছে, যে কোনো ওয়ালে হুক লাগিয়ে অথবা ব্রেকের মধ্যে দিয়ে আপনারা এটাকে সেট করতে পারবেন। রাবার প্লাস্টিক ম্যাটেরিয়ালসের মধ্যে আছে, যার কারণে খুব সহজেই আবার ওয়াশ করে নিতে পারবেন। এখন কিন্তু একটা কম্বো অফার চলছে, দুইটা অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 500 টাকায়, একটা অর্ডার করলে পাচ্ছেন 280 টাকাতে। স্টক লিমিটেড, তাই তাড়াতাড়ি ইনবক্স করবেন।